সব মিলিয়ে না আসলে রিজিক তো উপর আল্লাহর তরফ থেকে আসে। রিজিকটা কখনো কাউকে দেওয়া যায় না বা কেউ কখনো বলতে পারে না যে আমি তোমাকে এটা দিব, আমি তোমাকে এটা দিব না। আমাদের দেশে ম্যাক্সিমাম বাড়িওয়ালারা মনে করেন কি ভাড়াটিয়ারা হচ্ছে একদম। আমার ভিডিওতে অনেক ভাইয়ারা এসে কমেন্ট করেন যে আপনাকে বিয়ে করতে চাই, আপনাকে ভালো লাগে ইত্যাদি। এই ধরনের কমেন্টগুলো আপনারা কেন করেন বলেন তো?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার ইউটিউব পরিবারটি প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে, এই আনন্দ আমি কোথায় রাখি? সবার সঙ্গে ভাগাভাগি করে নিতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু যেহেতু এই মোবাইলে সবার সঙ্গে আর সেভাবে ভাগাভাগি করা যাবে না, তবে সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। এই গরমের সিজনে এখন তো আমের সময়, আর যার যার বাসায় আমের আচার হয়েছে তারা তো জানেনই আমের আচার মানেই ঘর ভর্তি একটা দারুণ সুগন্ধ। তো আমের আচারগুলো কার কেমন আচার খেতে ভালো লাগে আমাকে কিন্তু মেসেজে জানাবেন। আমার বাসায় এই আমতেল আচারটা মারাত্মক লেভেলের সবার পছন্দের খুব আচার, এবং এই আচারটা কিন্তু ভর্তার সঙ্গে, খিচুড়ির সঙ্গে, মানে এমনকি পোলাওয়ের সাথেও ভীষণ ভালো লাগে। যদিও আচারটাতে অনেকে মিষ্টি দেয় না, চিনি দেয় না, আমি একটু চিনি দেই, কারণ আমার কাছে অত টক আচারটা আমার পছন্দ না। আজকে সারাটা দিন আমার এই আচারের প্রিপারেশন করতে করতেই গেছে। আচার তো খেতে অনেক মজা, কিন্তু এটা তৈরি করতে যে কতটা কষ্ট হয় যে বানায় সেই জানে। আচারগুলো ধাপে ধাপে রেডি করে সবথেকে বেশি এনার্জি দিতে হয় এটাকে রোদে দেওয়া। হ্যাঁ, আচারটা আমাদের মুরব্বিরা কিন্তু সবসময় বলে যে আচার সবসময় কাচের বয়ামে ভালো থাকে, কিন্তু আমি এই বিষয়টা মানতে পুরোপুরি রাজি না, কারণ আমি সবসময়ই প্লাস্টিকের বয়ামেই কিন্তু আমি আচারটা রাখি। এবং এই তেলের আচারটা এটা খুব ভালোভাবে মিনিমাম 15 থেকে 20 দিন যদি রোদে দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না। তা আজ পর্যন্ত আমি জলপাইয়ের আচারটাও এভাবে করি, আমি জলপাইটা রাখি, কখনোই এরকম প্রবলেম হয় না। এই যে আচারের বয়ামগুলো আমার সব প্লাস্টিকের বয়াম, আর এই মুখাগুলো আমি <clears throat> এভাবেই নেট দিয়ে তার উপরে একটা রাবার দিয়ে আমি রোদে দিই। আর কমসে কম 15 থেকে 20 দিন এভাবে আমি রোদে শুকোবো আচারগুলো, যতক্ষণ না ওই তেলটা উপরে একদম টলটলে হয়ে যাবে এবং আচারের মশলাগুলো নিচে পড়ে যাবে। যখন দেখা যাবে যে আচার থেকে আর সাদা সাদা ভাবটা নাই, মানে আচারের মশলাগুলো সম্পূর্ণ ডিপ কালার হয়ে গেছে, তখন আচার কমপ্লিট। তো আমের আচার করতে যেয়ে হঠাৎ মনে হলো একটু রসুনের আচার করি। অনেকদিন রসুনের আচারটা করা হয় না, এটাও একটা মজার আচার কিন্তু। তো রসুনের আচারটাও কিন্তু একই প্রসেস। তো প্রসেসিংটা এখানে আজকে আর দেখাই নাই, কারণ সময় ছিল না।
তো এই ছিল আমার আজকে সারাদিনের কাজ। রাত 1:30 2টা বেজে গেছিলো আমার রসুন ছুলতে, কারণ রসুনের আচার খেতে মন চাইছে। তো মন যখন যেটা চায়, খাবারের ব্যাপারে কিন্তু অনীহা করতে নাই, হ্যাঁ, যখন যেটা মন চায় সেটাই খেতে হয়। আর এই যে আমাদের ট্যাঙ্কি মহাশয়, এই ট্যাঙ্কির পাশে যে আমার আম গাছটা ছিল, খুব ফেভারেট একটা আম গাছ, সেই গাছটা আর এখন নাই, ঝড়ে গাছটা পড়ে গেছে।
তো ছাদে এসে এখন না অতটা আর ভালো লাগছে না। আজ কয়েকটা দিন মনটা আমার ভীষণ খারাপ, বিশেষ করে এই গাছটা যখন থেকে নাই তখন থেকেই আমার মনটা খুবই খারাপ। কারণ আমার একমাত্র শান্তির একটা জায়গা ছিল এই আম গাছের, আম গাছের নিচে এসে বসে থাকাটা। তো এটা যেহেতু নাই, এখন এই নিম গাছটাই সম্বল। জানি না এই গাছটারও আয়ু কতদিন আছে। আশেপাশে এত এত ইট পাথরের ঘরবাড়ি হচ্ছে, সেটা দেখে অনেক সময় নিজেরই মনে হয় যে আমি আসলে কোথায় থাকি। হ্যাঁ, মানুষের বাসায় ভাড়াটিয়া, আমি পয়সা দিয়ে অন্যের বাসায় ভাড়া থাকি, সেটা ঠিক আছে, কিন্তু এই যে আমার পাশে এই যে তিনতলা বাড়িটা, এই বাড়িটাও খুব তাড়াতাড়ি ভেঙে ফেলবে, যেহেতু আম গাছটা কেটেই ফেলছে, এই জন্য যে ওখানে ওনারা প্ল্যান করে অনেক বড় আকারে একটা বিল্ডিং করতেছে এবং এই পুরাতন বাড়িটাও ওনারা ভেঙে ফেলবে। তা আমার কেউ যখন নতুন কিছু বানায় তখন সত্যি ভীষণ ভালো লাগে, ভালো লাগে এটা দেখে যে আল্লাহ তাকে আরো বরকত দিক। কিন্তু আমার কষ্ট লাগে কেউ যখন কোনো ঘর ভেঙে ফেলে বা কোনো একটা বাড়ি ভেঙে রিক্রিয়েট করে। হ্যাঁ, বাড়িটা যদি ভাঙাচোরা হয় সেক্ষেত্রে কিছু বলার নাই, কিন্তু বাড়িটা যদি সুন্দর হয় বা সেখানে কোনো প্রবলেমস না থাকে, তাহলে বাড়িটা ভেঙে আবার নতুন করে করা, এটা আমার সত্যি খুব কষ্ট লাগে। কারণ ভাড়াটিয়া শব্দটা না একটা যন্ত্রণার একটা শব্দ। আমাদের দেশে ম্যাক্সিমাম বাড়িওয়ালারা মনে করেন কি ভাড়াটিয়ারা হচ্ছে একদম শরণার্থী শিবিরে আশ্রয় থাকার মতো। যদিও আমাদের বাড়িওয়ালা আঙ্কেল অতটা ওরকম মনে করেন না, কিন্তু যেমন কোনো একটা সমস্যা হলে আমাদেরকে সত্যি খুব বিপাকে পড়তে হয়। তো আরও তো অনেক বাড়িওয়ালা আছেন যাদের অনেক আচার ব্যবহার দেখেছি। তো এক্ষেত্রে আসলে খুব খারাপ লাগে যে আমরা তো প্রয়োজনের তাগিদে আমরা বাহিরে থাকি, আমাদেরও তো ঘরবাড়ি আছে। তবে হ্যাঁ, নিজস্ব ঘরবাড়ি এখনো হয়নি, আল্লাহ পাক সেই তৌফিকটা এখনো দেননি। তো ইনশাল্লাহ কোনো একদিন হয়তো বা হবে। তো যাই হোক, আজ কয়টা দিন মনটা খারাপ ছিল, তাই সেভাবে ভিডিও দেই নাই কোনো। আরেকটা কথা, আমার ভিডিওতে অনেক ভাইয়ারা এসে কমেন্ট করেন যে আপনাকে বিয়ে করতে চাই, আপনাকে ভালো লাগে ইত্যাদি। এই ধরনের কমেন্টগুলো আপনারা কেন করেন বলেন তো? আমি তো বিবাহিতা, আমি আমার ছেলের গল্প বলি, আমি আমার সংসারের গল্প বলি, আমি আমার লাইফের গল্প বলি। আমি কিন্তু এখানে অন্য কারো কথা বলতে আসি না বা অন্য কাউকে নিয়ে সমালোচনাও করি না। আমি
একদম নিউক্লিয়ার একটা family এবং আমি আমার ছেলে ক্লাস 10-এ পড়ে, আমার হাজব্যান্ড বিজনেস করেন এবং তিনি প্রচণ্ড ঋণগ্রস্ত একটা মানুষ এবং সে নতুন করে আবারও ঋণে জড়িত হয়েছেন। তো সর্বোপরি আমি আমার গল্প বলি, হ্যাঁ, এই ইউটিউব পরিবারটা আমি আসলে বলতে পারেন এটাও আমার একটা কাজ হিসাবে আমি কেন নিয়েছি, আমাদের বাংলাদেশের বেশিরভাগ মধ্যবিত্ত ফ্যামিলিগুলো রাতারাতি একটা বিজনেস দাঁড় করানো হোক বা রাতারাতি কোনো একটা কাজের জন্য হোক, তারা লোন নেওয়াটা খুব সহজ একটা পন্থা মনে করে। আমি এই লোনের বিরুদ্ধে কথা বলতে চাই, আর কিচ্ছু না। এখানে লোন যদি আপনার অ্যাবিলিটি থাকে লোন নিয়ে শোধ করে ফেলতে পারবেন, খুবই ভালো কথা, কিন্তু লোন নিয়ে পরিবারটাকে কখনো বিপদে ফেলবেন না। আমার মেসেজ হচ্ছে এইটাই যে আপনার লোন যেন আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিবারের উপরে চাপ না ফেলে, আপনার লোনের জন্য যেন পরিবারের কেউ অসম্মানিত না হয়। আমার এই একটা মেসেজটা দেওয়ার জন্যই আমি লোন নিয়ে কথা বলি। আমি এখানে কারো কাছে কিন্তু সাহায্য চাইতে আসিনি বা আমি কাউকে বলছি না যে আমাকে সাহায্য করেন, আমার পাশে দাঁড়ান। আপনারা যদি আমার কথাগুলো ভালো লাগে, যদি আমার ক্রাইসিসগুলো থেকে যদি কিছু শিক্ষণীয় থাকে, তাহলে আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যান, আমার ভিউজ বাড়ান, আমার ভিডিওসগুলো আপনারা একটু শেয়ার করেন, এটাই আমার জন্য উপকার হবে। আপনাদের সহযোগিতায় যদি আমার চ্যানেলটা দাঁড়ায়, এখান থেকে আমি একটা আর্নিং আসবে, আমি আশা রাখি, অবশ্যই আশা রাখি যে আমার একটা আর্নিং আসবে। কারণ মাত্র 2 মাসে আমার চ্যানেলটা যেহেতু 500 সাবস্ক্রাইবার ক্রস করেছে, ইনশাল্লাহ আমি আশা করি যে আপনাদের সহযোগিতায় আমার এই চ্যানেলটা ভালোভাবে রান করবে। এবং আপনারা যদি আমাকে হেল্পই করতে চান তাহলে প্লিজ আমার ভিডিওগুলো টেনে দেখবেন না, শুধু আমার না, আপনারা ইউটিউবে যার ভিডিওই দেখেন না কেন কখনো টেনে দেখবেন না। টেনে দেখলে কি হয়, চ্যানেলটার জন্য র্যাঙ্কিং একটু সমস্যা হয়, ভিডিও কখনো টেনে দেখতে নাই। সেক্ষেত্রে ভিডিওর যে চ্যানেলের যে ওনার, তার একটু প্রবলেম এটাই হয় যে ভিডিওটা অ্যালগোরিদম মনে করে কি এই ভিডিওর মধ্যে তেমন কিছু নাই, এজন্য হয়তো দর্শক এটাকে টেনে টেনে দেখতেছে। তো ভাইয়াদেরকে একটা কথাই বলবো যে আপনারা যে ধরনের এই যে কমেন্টগুলো, কয়েকটা কমেন্ট আসছে, তো ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব যে এই ধরনের কমেন্টগুলো প্লিজ করবেন না, কারণ সম্পর্কের ভ্যালুটা আসলে অনেক। এই সম্পর্কের ভ্যালুটা আগে বুঝতে শেখেন, হ্যাঁ। একজন ভাই একজন বোনের পাশে দাঁড়াতে পারেন, একজন বন্ধু বন্ধুর পাশে দাঁড়াতে পারে, বাট সব ক্ষেত্রে আপনাকে বিয়ে করতে চাই, আপনাকে পেলে আমি সুখী হতাম, এই ধরনের মেসেজগুলো, কমেন্টগুলো প্লিজ করবেন না। এটা সত্যি আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। আমার তো আজকে খুবই রাগ হচ্ছিল, তো পরে ভাবলাম যে হয়তো বা উনি খুব ভালো লাগা থেকে বা অতি আবেগ থেকে এই কথাটা লিখে ফেলছেন। আর আরেকটা বিষয় কি, আমি আহামরি কোনো সুন্দরীও না, এমন কিছু না। আমি সত্যি একটু উঠে দাঁড়াতে চাই এবং
আমি সোশ্যাল মিডিয়াটাকে কখনো ব্যবহার করবো এটা আমি সত্যি ভাবিনি। আমি নিজেও কর্মজীবী ছিলাম, আমি স্কুলে জব করেছি, আমি একটা কর্পোরেট অফিসে জব করেছি। কিন্তু বিষয়টা হয়েছে কি, এখন বয়সের তো একটা ভারত্ব আছে বা একটা চাহিদা আছে। আমি এখন যেই বয়সে দাঁড়িয়ে আছি, এখন আমি চাইলেই নতুন কোথাও জব করাটা আমার পক্ষে পসিবল না, কারণ আমার ছেলেটাও স্টুডেন্ট, ওকেও আমার দেখতে হয়। সব মিলিয়ে আমি এখন ঘরের বাহিরে কিছু করতে পারবো না। ঘরে বসে বিজনেস বলতে হয়তো বা টেইলারিং বা হাতের কাজ, হ্যাঁ আমি সেটার সাথেও যুক্ত। আমি দারাজে সেলার হিসাবে কাজ করি, দারাজে আমার কুশি কাটার পণ্য সেল হয়। অঙ্গনা পাবনা নামে আমার একটা দারাজ শপ আছে। তো ওখানে আমি মোটামুটি ভালো আর্ন করি, মোটামুটি মানে খুব বেশি আহামরি কিছু না, বাট একটা লিমিটেড হাত খরচ আমার আসে। তো সব মিলিয়ে না আসলে রিজিক তো উপর আল্লাহর তরফ থেকে আসে, রিজিকটা কখনো কাউকে দেওয়া যায় না বা কেউ কখনো বলতে পারে না যে আমি তোমাকে এটা দিব, আমি তোমাকে এটা দিব না। তো আমার ভাগ্যে যদি থাকে আমি এই চ্যানেলটা থেকেও তো আর্ন করতে পারবো ইনশাল্লাহ, যদি আপনারা আমার একটু সহযোগিতা করেন। তো আপু ভাইয়ারা যে যেখান থেকেই দেখেন না কেন, প্লিজ ভিডিওটা টেনে দেখবেন না। এটা একটা মানে আমার অন্তর থেকে একটা রিকোয়েস্ট থাকলো আপনাদের সবার প্রতি। তো আমার আমের আচারগুলো কেমন হলো, যদি আপনারা কেউ নিতে চান আমাকে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব। তবে এখন তো আমের আচারের সিজনটা শেষের দিকে, তবে নেক্সট যদি কখনো সুযোগ হয়, যদি আপনাদের কারো নেওয়ার ইচ্ছা হয়, আমাকে মেসেজ দিয়ে জানিয়ে রাখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমার ছেলেটার জন্য। খোদা হাফেজ।